বিটিআর নির্বাচনী প্রচারে বিপিএফ বা অন্য যে কোনো দল থেকে শাসক ইউপিপিএলই অনেকটা এগিয়ে। যমদুয়ার কেন্দ্র নিজেদের দখলে আনতে উঠে পড়ে লেগেছে UPPL। গোটা কেন্দ্র চষে বেড়াচ্ছেন দলীয় প্রার্থী চরণজিৎ নার্জারি। শনিবার যমদুয়ারের আদিবাসী অধ্যুষিত এলাকায় প্রচারে যান চরণজিৎ। চরণজিৎ এবং ইউপিপিএল এর নির্বাচনী প্রচার নিয়ে গোসাইগাঁও থেকে আমাদের প্রতিনিধি গোপালচন্দ্র রায়ের এক রিপোর্ট দেখুন।
হয়, সামনে 22 তারিখ বিটিআর নির্বাচন আর 26 তারিখ ফলাফল। সব রাজনৈতিক দলেরা ব্যস্ত নিজে নিজে নির্বাচনী প্রচারে। আমরা এখন আছি জমদুয়ার সমষ্টিতে, আর জমদুয়ার সমষ্টিতে আমার ইউপিপিএল এর যে প্রচার অভিযান পানোয়ারিতে আছে, অতিকৈ পিছপড়া আদিবাসী অঞ্চলত আহি উপস্থিত হয়েছে তথা এখানে নির্বাচন প্রচার চলেছেন এখানকার প্রার্থী। আমি সরাসরি যাব। দাদা, খুব ব্যস্ততার মাঝে আপনার একটু সময় নেব। দেন তো, নির্বাচন আপনি প্রচার চলেছেন একদম ভিতরের অঞ্চলে, কিরকম পরিবেশ এবার ইউপিপিএল এর জমদুয়ারে, কিরকম ভীতি শক্তিশালী আছে?
আর বহুত ভীতি শক্তি আছে, দেখছেন তো কিরকম লোকজন জমা হয়েছে। আমি এই ভিতরের অঞ্চলে আসছি, এদের সঙ্গে ভালো মতন কথা বলতে আসছি। আর ওরা খুবই আনন্দিত। এরা আমরা যে দেখা করছি, তা এরা বলছে ট্রাক্টর ছবিতেই থাকবে, আর আমাকেই ওরা বিশ্বাস করছে বা এই অঞ্চলকে আমার দেখার দায়িত্ব, তাই এই জন্য এরা আমার সঙ্গে সবাই আছে আর থাকবে, আর ট্রাক্টর ছবিতে এরা ভোট দিবে। আর আমিও এই অঞ্চলে যেগুলা খুব নিরহ লোক আছে, এগুলা এখানে করার কিছু অনেক কিছু আছে, এটা করার দায়িত্ব আমার।
আজকের দিনেও খুব ব্যস্ত UPPL দল। এবার কোনো এই সমষ্টিতে বিজেপি প্রার্থী দিবে শুনছি, বা এখানে বিপিএফও আছে, এক্ষেত্রে কিবা অসুবিধা হবে নাকি?
না, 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 এখন দল সংগঠন হিসেবে তো সবই দিতে পারে, এটা তো সবারই না, এটা তো আমার ব্যক্তিগত না। কিন্তু এখানে জমদুয়ার সমষ্টি হিসাবে আমাদের UPPL ছাড়া আর কোনো গতি নাই, আর এটাই জিতবে। আর এখানে আমি প্রতিদ্বন্দ্বিতা কেউ নাই বলে ভাবি আর কি, বিজেপি হোক বা নাঙ্গল হোক।
এখানে বিভিন্ন জনগোষ্ঠী আছে, ওদেরকে কিভাবে উন্নয়ন করবেন, কি পরিকল্পনা করছেন আপনি?
তা এখানে উন্নয়ন করার কথা আছে, এখানে বেশ সবচেয়ে কথা বড়টা হলো সরকার, আমরা আসবোই সরকারের সঙ্গে বৈশা, আর আমাদের অঞ্চলের যেগুলো অভাব অভিযোগ ওগুলো তো দেখতে হবে, দেখার পরে তো আমরা এই উন্নতিটা নিয়ে আসবো। আর বিশেষ করে যেগুলা এখানে রাস্তাঘাটের ব্যাপার আছে আরো, আর এর মধ্যে আছে আমাদের জাপই, এরকম ধান গাড়া, সবাই তো কৃষক মানুষ, এগুলো বিশেষ করে কৃষক মানুষকে আমরা উঠাইতে হবে, তারপরে কৃষকের পরে এরা করবে, নিজের বাচ্চাগুলোকে পড়াশোনা করাবে, সেইভাবে ওদেরকে উন্নতি করতে হবে, উঠাইতে হবে।
রাইজের সহারি কিরকম পাচ্ছেন?
হ্যাঁ, রাইজের সহারি তো অনেক অনেক।
কত হাজার ভোটের বেশি পাবেন?
আর এবার চিন্তা করেন না, আমরা অনেক বেশি পাবো, মিনিমাম আমরা 8,000 উপরে লিড করবে, ডিফারেন্সে থাকবে। আর আমরা 20 থেকে 22,000 ভোট আমরা অবশ্যই পাবো।
এখানে ভোটার প্যাটার্নটা কিরকম আছে দাদা?
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো প্যাটার্ন, কোনো টেনশন নাই এটার।
হ্যাঁ, মানে টোটালটা আর কি আমাদের বড় টোটাল এখানে হলে আমাদের 47 না 48 হাজার ভোট আছে, তাই তো? এখানে বড় হিসাবে আমরা 14,000 আছে, আর 17,000 আছে, আর আদিবাসী হিসাবে 14,000 আছে, ওইভাবে আছে আর কি। আর বাকিগুলো ছোট ছোট, তার মাইনরিটি মুসলিম ভাইরা 7,000 মতন আছে, এরকম প্যাটার্নের আছে আর কি।
দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী নির্বাচন চালাচ্ছে বা এখানে প্রথম বিজেপি প্রার্থী দিল, কোনো ইফেক্ট হবে নাকি?
না না না, আপনারা দেখেন নাই, গত 2020-এর মধ্যে সরাইবিল সমষ্টিতে আমাদের মুখ্যমন্ত্রী আসছিল। আমাদের এখনের যেটা পার্টি উইলিয়াম নার্জারির জন্য সরাইবিল সমষ্টিতে বিজেপির হয়ে প্রচার অভিযান চলছে, আপনারা তো জানেন, সবাই জানে, রাইজে জানে। তখন ওইখানে উইলিয়াম নার্জারিকে উনি প্রচার অভিযান করে কই জিতছে, জিতে নেই। তা এই জিতার কোনো প্রশ্ন নাই আর কি। এখানে আগেই ফেল হয়েছে, আবার এখন পাস হবে কই থেকে?
শেষবারের মতো রাইজে কি হবে বা কি বলবেন এই সময়?
না না, শেষবারের জন্য এখন 22 তারিখে এখন যেহেতু ভোট আসছে না, সবাইকে অনুরোধ করব নিজের ভোট সেন্টারে গিয়ে নিজের বহুমূল্যবান ভোটটা যেন দেয়, আর ওই ভোটের দিয়ে ওদের অঞ্চলের কাজ করবে আর কি। আর এরা তো সবাই ট্র্যাক্টরেই দিবে।
ঠিক আছে, ধন্যবাদ থাকলো। আরেকজন আছে, দেখি দেখি একটু, তার মানে আমার প্রচারে আপনিও নামে পড়ছেন দাদা, কি বলবেন এইবার UPPL এর হাওয়া কিরকম?
UPPL হাওয়া মজবুত। মই ক'ব বিচাৰিছো যে UPPLৰ জিকাটো 100%, কাৰণ আজিৰ দিনত এতিয়া যিবিলাক বিজেপি বা বিপিএফে হাই হুৰুমি কৰি আছে, তেতিয়াহ'লে আমি জিকি যাম, সিহঁতৰ মোৰে ভোট হয়। মই 17,000 18,000 ভোট পাইছিলোঁ, এতিয়া মোৰ ভোটটো তিনিটা ভাগ বিভক্ত হৈছে। বিপিএফৰ অলপ থাকি গ'ল, বিজেপিৰ অলপ থাকি গ'ল, এতিয়া মোৰ লগতে বেছিভাগ UPPL আহি গ'ল। কেতিয়া তেওঁলোকে 5,000 6,000 কেনেকৈ জিকিব? আমাৰতো UPPLৰ কিমান আছিল, 12,000, সিহঁতে একে ইনটেক ভোট আছে, ইফালে সিফালে যোৱা নাই। আকৌ চৰকাৰ হোৱাৰ পিছত আকৌ আহিছে, আৰু মোৰ লগত 6,000 মান আহিছে। গতিকে আমাৰ হাতত এতিয়া 22,000 ভোট UPPLৰ লগত আছে। গতিকে জিকাটো আমাৰ খাটাং। সিহঁতৰ কিমান ভোট পাব? 5,000 6,000 তেনেকুৱা পাব তেওঁলোকে।
বিজেপির কোনো ইফেক্ট নহব?
এফেক্ট নহয়।
UPPL জিকি
UPPL একেবাৰে 100%।
বিটিচিত কেইটা সিট পাব বুলি অনুমান কৰিছে?
আমিতো 28টামান ভোট পাম, চিট পাম।
সিট পাই জিকি যাব। ঠিক আছে দাদা, ধন্যবাদ থাকলো। হয়, আচলতে বলতে লাগবে যে নির্বাচন নিয়ে, বিটিআর নির্বাচন নিয়ে ব্যস্ত সব রাজনৈতিক দলেরা। বিশেষ করে আগামী যে 22 তারিখ আছে ওদিনকে নির্বাচন হবে, 26 তারিখে ফলাফল হবে। এই যে বিটিআর এর রাইস ওরা কাকে প্রার্থী হিসেবে বিচারবে বা রাইজের ভোট কোন পক্ষে যাবে, সেটা কিন্তু আমরা 26-এ সব ফলাফল দেখতে পারবো।